হালেলুইয়া। যেভাবে ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলে যিশাইয় 53 অধ্যায় 5 পদে লেখা আছে, কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপর বর্তিল এবং তাহার ক্ষতসকল দ্বারা আমাদের আরোগ্য হইল। জীবিত ঈশ্বর এই বাক্য এই বাচ্চাটির জীবনে পরিপূর্ণ করেছেন। যখন এই বাচ্চাটি কার্বলিক অ্যাসিড খেয়ে ফেলেছিলেন, তখন এই বাচ্চাটি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায় এবং বাচ্চাটি কোমায় চলে গিয়েছিল। চিকিৎসক বলেন বাচ্চাটি বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে। সেই সময় বাচ্চাটির পরিবার প্রচণ্ড চিন্তায় ছিলেন এবং ঈশ্বরের কাছে বাচ্চাটির সুস্থতার জন্য প্রার্থনা করছিলেন। সেই সময় প্রভু যীশু তার নিজের হাত বাড়িয়ে এই বাচ্চাটিকে স্পর্শ করেন এবং এই বাচ্চাটিকে নতুন সুস্থ স্বাভাবিক জীবন দিয়েছেন। তো আসুন আমরা এই বাচ্চাটির জীবনের অদ্ভুত সাক্ষ্যকে শুনি।
সবাইকে জয় যিশু। আমার নাম সানু হেমব্রম, বাড়ি পান্ডুয়া, জেলা হুগলি। আজকে আমি আমার ছেলের জীবনে সবথেকে বড় সাক্ষ্য দিতে চলেছি। আজকে আমি আমার ছেলের জীবনে সবথেকে বড় সাক্ষ্য দিতে চলেছি যে প্রভু যীশু আমার ছেলেকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন এবং আমার ছেলেকে সুস্থ স্বাভাবিক জীবন দিয়েছেন। আজ থেকে এক মাস আগে আমার বাচ্চা খেলা করতে করতে কার্বলিক অ্যাসিড খেয়ে ফেলে। এর জন্য ছেলেটির মুখে ও সারা শরীরে জ্বালা যন্ত্রণা করছিল। বাচ্চাটি খাওয়া দাওয়া করতে পারছিল না, কথা বলতে পারছিল না। সেই সময় আমি ও আমার স্ত্রী বাড়িতে ছিলাম না, বাচ্চাটিকে রেখে দিয়ে কাজে গিয়েছিলাম। সেই সময় বাচ্চাটি যখন কার্বলিক অ্যাসিড খেয়ে ফেলে, পাড়া প্রতিবেশী লোকেরা পান্ডুয়া হসপিটালে বাচ্চাটিকে নিয়ে যান। সেই সময় আমার স্ত্রী খবর পেয়ে পান্ডুয়া হসপিটালে চলে যায়। পান্ডুয়া হসপিটালের চিকিৎসক বলেন, বাচ্চাটিকে যখন দেখেন চিকিৎসক সেই সময় বলেন, বাচ্চাটিকে এখান থেকে চুঁচুড়ায় নিয়ে চলে যান, আমরা চুঁচুড়াতে রেফার করছি, বাচ্চাটিকে বাঁচানো খুবই মুশকিল আছে, বাচ্চাটির অবস্থা খুবই খারাপ। সেই সময় বাচ্চাটিকে আমরা চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যাই। যখন আমরা চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যাই বাচ্চাটিকে, সেখানকার চিকিৎসক বাচ্চাটিকে দেখে বলেন, বাচ্চাটির অবস্থা খুবই খারাপ, আপনাদের হাই বন্ডে সই করতে হবে। আমরা হাই বন্ডে সই করি। তারপরে বাচ্চাটিকে অক্সিজেন দেওয়া হয়। তারপর চুঁচুড়া সদর হাসপাতালের চিকিৎসক বাচ্চাটিকে কিছু টাইম অক্সিজেন দেওয়ার পর সেখানকার চিকিৎসক বলেন, বাচ্চাটির অবস্থা প্রচণ্ড খারাপ, আমরা আরজিকর হাসপাতালে রেফার করে দিচ্ছি, সেখানে আপনাদের বাচ্চা গেলে সুস্থ হতেও পারে। সেই সময় আমরা চুঁচুড়া সদর হাসপাতাল থেকে বাচ্চাটিকে নিয়ে কলকাতা আরজিকর হসপিটালে নিয়ে যাচ্ছিলাম। সেই সময় রাস্তায় আমার বাচ্চাটির অবস্থা খুবই খারাপ হয়েছিল। সেই সময় আমার বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছিল। সেই সময় আমার বাচ্চা কোনোরকম শারীরিক ভারসাম্য রাখতে পারছিল না, ঝিমিয়ে যাচ্ছিল। সময় যত কাটতে থাকে, সময় যত পেরোতে থাকে, বাচ্চাটির অবস্থা তত খারাপ হতেই থাকে। তারপর চুঁচুড়া সদর হাসপাতাল থেকে কলকাতা আরজিকর হাসপাতাল পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। এইভাবে বাচ্চাটিকে যখন আমরা আরজিকর হাসপাতালে নিয়ে পৌঁছাই, প্রথমে আমরা এমার্জেন্সি সেকশানে বাচ্চাটিকে নিয়ে যাই। আরজিকর হাসপাতালের চিকিৎসক যখন বাচ্চাটিকে দেখেন, চিকিৎসক বলেন, আপনারা বাচ্চাটিকে শিশু ওয়ার্ডে নিয়ে যান। আমরা যখন শিশু ওয়ার্ডে বাচ্চাটিকে নিয়ে যাই, প্রথমে ব্লাড টেস্ট করলেন, তারপরে ইউরিন টেস্ট করলেন, তারপর বাচ্চাটি স্যালাইনের চ্যানেল করা হলো, বাচ্চাটিকে স্যালাইন দেওয়া হচ্ছিল। এইদিকে বাচ্চাটির ট্রিটমেন্ট চালু হয়েছে, আর অন্যদিকে আমি চিকিৎসার জন্য পেপার ডকুমেন্টস রেডি করছিলাম। প্রথমে হাইবন্ডে সই করানো হয়, তারপরে পুলিশ কেস হয়। চিকিৎসার জন্য বাচ্চাটির পেপার ডকুমেন্টস সব রেডি হয়ে যায়। তারপর শিশু ওয়ার্ডের চিকিৎসক বাচ্চাটিকে আইসিইউতে অ্যাডমিশন করে নেন। আইসিইউতে চিকিৎসা হতে থাকে। সেই সময় আইসিইউতে ক্যাথারাইজেশন চালু হয় বাচ্চাটি। দিনে দুটো করে স্যালাইন, 8টা করে ইঞ্জেকশান বাচ্চাটির শরীরে পুশ করা হয়। এইভাবে 10 দিন আইসিইউতে বাচ্চাটি চিকিৎসা চালু হতে থাকে। আমরা মা বাবা বাচ্চাটিকে ওই অবস্থায় দেখে আমাদের প্রচণ্ড খারাপ লাগছিল। সেই সময় আমরা প্রভুকে জানতাম, প্রভুর প্রতি বিশ্বাস ছিল, প্রভুর প্রতি ভরসা ছিল যে প্রভু আমার বাচ্চার কিচ্ছু হতে দেবেন না, আমার বাচ্চাকে রক্ষা করবে। ঈশ্বরের বাক্য আমরা খেয়াল করছিলাম এবং ঈশ্বরের বাক্য আমরা মনন করছিলাম। যেভাবে যিশাইয় 53 অধ্যায় 5 পদে লেখা আছে, কিন্তু তিনি আমাদের অধর্মে নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধে নির্মিত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপর বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। এই বাক্যকে আমরা খেয়াল করছিলাম এবং আমরা বিশ্বাসে ছিলাম, প্রার্থনায় ছিলাম। কন্ট্রাক্ট নাম্বারে ফোন করে প্রার্থনা নিতাম, প্রতিদিনের জীবন খাদ্য অনলাইন প্রার্থনাকে ফলো করতাম, বিশ্বাসে বাড়ছিলাম। আমরা নিজেরা প্রার্থনায় ছিলাম, আমাদের পরিবারও প্রার্থনায় ছিল। গত 11/10/2024 তারিখে ঈশ্বরের দাস ইউথ মিটিংয়ে রোগের জন্য স্পেশাল ফায়ার প্রার্থনা করছিলেন।
বলো হাত হেলাকা বলো ধন্যবাদ যিশু। বলে হাত থেকে রোগের আত্মা, শয়তানি আত্মা, পাপের তাকত, জাদুটোনা আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost.
আমরা সেই সময় হাসপাতাল ছিলাম। হাসপাতালে বসেই আমরা সেই ফায়ার প্রার্থনাকে রিসিভ করেছিলাম। 11/10/2024 তারিখে ঈশ্বরের দাস যখন রোগের জন্য ফায়ার প্রার্থনা করছিলেন, সেই ফায়ার প্রার্থনাকে আমরা বিশ্বাস সহকারে আমার ছেলের জন্য রিসিভ করি এবং সেই ফায়ার প্রার্থনাকে রিসিভ করার পর সেই সময় আমাদের ছেলে আস্তে আস্তে সুস্থ হতে থাকে। আমাদের ছেলে আস্তে আস্তে সুস্থ হতে থাকে, হাঁটতে শুরু করে, কথা বলতে শুরু করে, খেতে শুরু করে। সেই সামর্থ্য ফায়ার প্রার্থনাকে রিসিভ করার 5 দিন পর আমার ছেলেকে আরজিকর হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেন। চিকিৎসক সেই সময় আরও বলেন যে আপনাদের ছেলে সম্পূর্ণ সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। যেই চিকিৎসক বলছিলেন আপনারা তো মরা ছেলে এনেছেন হাসপাতালে, তো আমরা দেখছি যে আমরা ট্রিটমেন্ট করে ছেলেটিকে বাঁচাতে পারি কিনা। সেই চিকিৎসক ছুটি দেওয়ার সময় বলছিলেন সাধারণত এই পেশেন্ট বাঁচে না। সে সময় চিকিৎসক বলেন যে আপনাদের সৌভাগ্যের জন্যে বাচ্চাটিকে ফেরত পেলেন, এটা আপনাদের সৌভাগ্যর বিষয় যে আপনারা আপনাদের বাচ্চাটিকে ফিরে পেলেন। চিকিৎসকের কথা শুনে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিলাম। জীবিত ঈশ্বর আমার এই ছেলেটিকে সুস্থ করেছেন এবং মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন, সুস্থ স্বাভাবিক জীবন দিয়েছে। আমি লোকদের বলতে চাই, প্রভু জীবিত ঈশ্বর আছেন, প্রভুই মহান ঈশ্বর আছেন, অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা জীবিত ঈশ্বরের আছে। প্রভু যীশু যেভাবে আমার বাচ্চাটিকে সুস্থ করেছে এবং আমার বাচ্চাটিকে নতুন জীবন দিয়েছে, আপনারাও বিশ্বাসী সহিত প্রার্থনা আসতে থাকুন। ঈশ্বর আপনাদের জীবনেও বড় কার্য করবেন। আপনারা যারা রোগে আছেন বিশ্বাসে থাকুন, ঈশ্বর আপনাদেরও সুস্থ করবেন এবং নতুন সুস্থ স্বাভাবিক জীবন দেবেন। ঈশ্বর আপনাদের সমস্ত সমস্যাকে সমাধান করবেন। এই বড় কার্যের জন্য জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।